আজ আপনাদেরও সঙ্গে নিয়েই আসলাম। কী রে, ঘুম ভাঙেনি? আপনারা যারা তৃষ্ণা ভিলেজ ব্লগের এর আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুলবুলির এই ছোট্ট ছানাটির সঙ্গে পরিচিত, কারণ এর আগে আমি বুলবুলি পাখিদের পর পর পর্ব আকারে ওদের জীবনের ভিডিও দিয়েছি। সেখানে বাসা থেকে শুরু করে সমস্ত জীবনচক্রটাই তুলে ধরার চেষ্টা করেছি। আর আজ দেখুন বুলবুলি পাখির ওই ছোট্ট ছানাটি একটু বড় হয়ে গেছে, তবে ওদের চোখ এখনও ফোটেনি, শরীরের হালকা হালকা যেন পালক হয়েছে। এই যে ডানাটা দেখতে পাচ্ছেন, এদিকে ডানার ওপরে ছোট্ট ছোট্ট পালক হয়েছে। সকাল থেকেই আমি আড়াল থেকে দেখছি, আজকেও দেখব বলে আড়াল থেকে আমি দেখার চেষ্টা করছি। কিন্তু মা বুলবুলি ও তো বাসা ছেড়ে যায় না, সারাক্ষণ বাসার ওপরে এই ছানাকে নিয়ে আটকে বসে থাকে, শুধু খাবার সংগ্রহটা বাদ দিয়ে। যেই না মাত্র খাবার সংগ্রহতে গেছে আমি দেখতে এসেছি, কারণ আরও একটা আমার মনে কৌতূহল ছিল। গতকাল বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, আমি একটু দেখেছি বৃষ্টির পরেও, পরের দিনেও, কিন্তু সঠিকভাবে আমি দেখতে পাইনি। যাই হোক, সুস্থ আছে, ভালো আছে। আর মা বুলবুলিটা যে খাবার সংগ্রহে গেছে বেশিক্ষণ নয়, অল্প টাইমেই চলে আসবে। আমি আর বেশিক্ষণ নেব না, আমি একটু সরেই আসবো। এই যে কথা বলছি, দেখুন ছোট্ট বুলবুলিটির ঘুম ভেঙে গেছে। আর ওদিকে ওর মাও বলতে না বলতেই চলে এসেছে, মা বুলবুলির সঙ্গে বাবাটাও এসেছে, একটু দূরের গাছে আছে। আচ্ছা দেখুন, মুখে একটা কিছু পোকা আসে, যতটা সম্ভব বলতে হবে। ওরা খাবারটা দেখেছি মুখে আটকে রেখে পায়েতে ছোট্ট ছোট্ট ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে করে ওর মুখেতে দেয়। আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কত দূর আপনারা দেখতে পাচ্ছেন। খিদেতে একবারে হাঁ করে আছে ছোট্ট খেলাটা মা বুলবুলি মুখেতে দিয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে খেতে থাকুক। আমি দেখেছি ছোট্ট ছোট্ট পোকামাকড় এইভাবে নিয়ে আসে আর এইভাবেই খাবারটা দেয়। ওই গাছপালা থেকেই আমাদের বাড়ির আম গাছ আর বা ফুল গাছের ছোট্ট ছোট্ট পোকাও নিয়ে আসে বা একটু দূর থেকেও নিয়ে আসে, কিন্তু যাই হোক তাড়াতাড়ি চলে আসে। আর যখনই খাবারটা যায় নিয়ে আসে, বাবা বুলবুলিটাও সঙ্গে সঙ্গে দেখেছি চলে আসে। আমার যেটা দেখাচ্ছিল সেটা দেখেছি, ও সুস্থ আছে, ভালো আছে। সকল বন্ধুরা আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুলবুলি দম্পতি, ছোট্ট বুলবুলি সুস্থতা কামনা করবেন। আজকের ভিডিওটা এখানেই রাখলাম।